দেখেন জীবন কিভাবে जीते হয় লড়াই কিভাবে করতে হয় Gaza কে কিভাবে রক্ষা করতে হয় বাংলাদেশের সীমান্ত লঙ্ঘন হবে বাংলাদেশের যুবক এত সহজেই তাদেরকে হার মানানো যায় না 17টা বছর পর শুধুমাত্র বাংলাদেশের ভিতরে যুবকদের উপর অত্যাচার হয়েছে যুবকদের ঘুম করা হয়েছে যুবকদের ঘুম হারাম করা হয়েছে বাংলাদেশ থেকে একটি দলকে কেউ মুছে দিতে পারে না বাংলাদেশের যুবকেরা জানে বাংলাদেশের বীর মুজাহিদেরা জানে যে সতেরো বছর নয় সতেরো হাজার বছর যদি কোনো জালিম ক্ষমতায় বসে থাকে আর আমাদেরকে যদি হত্যা করে হামলা দেয় মামলা দেয় জেল দেয় জুলুম দেয় এরপরও কোরআন বুকে নিয়ে ময়দানে সতেরো হাজার বছর লড়ে যাবে পিছনে হাঁটার জন্ম বাংলার যুবকদের জন্ম হয় না এই আমি বলেছিলাম যদি কোনো সুযোগ থাকে সুযোগ করে দেন দেখেন বাংলাদেশের যুবক কিভাবে জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়ে সারা বিশ্ব তাকিয়ে থাকবে ঠিক না ঠিক সৌদি আরবের সালমান চা করতে পারে নাই পৃথিবীর যে ইসলামী সরকারগুলো করতে পারে নাই বাংলাদেশ থেকে ভিসার ব্যবস্থা করে দেন বাংলাদেশের বীর মুজাহিদরা সেটা করে দেখবে সেটা করে দেখিয়ে দিবে ইনশাআল্লাহ কারণ আমরা একজনকে জীবনের চাইতে ভালোবাসে আওয়াজ দিয়ে বলেন তিনি কে আর ওসরের আওয়াজ দিয়ে বলেন তিনি কে আবুল আহাবের রক্ত বাংলার বীর মুজাফিদের সরিলে নাই আবুল আহবে এরকম আবুল আহাবের রক্ত বীর মোজাফি চুমকদের সরিলে নাই অথবা রক্ত নিয়ে আমরা বাংলার চবি নাচন নাই আমাদের শরীরে আবু বকর ওমর ওসমান আলীর রক্ত প্রবাহিত মা ময়দান কীভাবে দখল করতে হয় ময়দানে কিভাবে টিকে থাকতে হয় আমরা বাংলার জনগণ ভালোভাবেই জানি ঠিক না ব্যা ঠিক এই জন্য আমি মাঝে মাঝে বলেছিলাম নাম ধরে আজকে বলে দিচ্ছি বাংলার এই জমিনে আজকে চট্টগ্রাম আজকে এই চট্টগ্রাম সদাহা বিচিন্নাপাড়া আলম সৌদাগরের উদ্যোগে তাফসিরুল কোরআন মাহফিলে নাম ধরে একটা দলের নাম বলে দিচ্ছি আমি আমি এই চট্টগ্রামের ভিতরে চার বছর মাহফিল করতে পারি নাই চার বছর মাহফিল করতে পারি নাই আজকে আমি একটা কথা বলে দিলাম বাংলার জমিনে এমন একটা দল আছে তাদেরকে জেল দিয়ে চুলুম করে অত্যাচার করে ফাঁসি দিয়ে থামানো চাই না সেই দলটাই হলো জামাত ইসলাম ঠিক না